মুক্তির আনন্দের সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের বস্তুনিষ্ঠ খবর মুহূর্তেই পাঠক ও দর্শকের হাতে পৌঁছে দিতে অবিচল ছিলেন কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার এক ঝাঁক স্বপ্নবাজ ও সাহসী কর্মী। কখনো গুলির সামনে, কখনো বা স্লোগান মুখর রাজপথে টিয়ার শেলের ঝাঁঝ দম আটকে আসার মুহূর্তে জীবন বাজি রেখে ছুটে চলেন তারা। ছাপা পত্রিকার কালো অক্ষরেও উঠে আসে লাল রক্তের শত হাহাকার। পথচলার এক বছরে দেশ বিদেশে কালের কণ্ঠের সব পাঠক, দর্শক ও শুভানুধ্যায়ীকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। কালের কণ্ঠ মাল্টিমিডিয়া।
এখানকার আধুনিক স্টুডিও থেকেই খবর, টকশো, বিনোদন, খেলাধুলা ও ধর্মীয় অনুষ্ঠান সহ ব্যতিক্রমী সব আয়োজন সম্পাদনা শেষে চলে যায় আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে। দেশ বিদেশের যে কোনো সংকট, সম্ভাবনা, সাফল্য, ব্যর্থতা আর গণমানুষের সমস্যার গল্পগুলো দর্শকদের কাছে প্রতিনিয়ত পৌঁছে দিতে দৃঢ় প্রতিজ্ঞ পেশাদার ও সাহসী সম্পাদক সহ কর্তৃপক্ষের সবাই। পাঠকের চাহিদা মেটাতে নিরলস ক্যামেরা পার্সন, ডেস্ক, প্যানেলের সংবাদকর্মী, অনলাইন বিভাগ ও মফস্বলের মজু রিপোর্টাররা। সময়োপযোগী কন্টেন্ট দিয়ে দর্শকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার পথ চলাকে আরও সহজ করেছে। আমরা আরও এগিয়ে যেতে চাই দর্শক পাঠকের আস্থা ও ভালোবাসায়। সত্যে-তথ্যে সবার আগে কালের কণ্ঠ মাল্টিমিডিয়া।